সামান্য একটু মা বোনদের বিষয়ে কথা বলে আপনাদের সামনে পাঁচ মিনিট সময় নিয়ে আমরা দোয়া করে শেষ করব, বলেন ইনশাল্লাহ। আমাদের মা বোনরা যে বক্তব্য শুনতে এসেছে তাদের জন্য আমাদের কিছু নসিহত দরকার আছে কিনা? আছে কিনা? ওই যে শাশুড়ি তার ছেলের বউয়ের উপরে জুলুম করে, এটা তো বেশিরভাগ হয়, হয় কিনা? এটা হয়ে থাকে। বিপরীত দিক থেকে হয় না সেটা বলবো না, দুই দিক থেকেই হয়, তবে বেশিরভাগ জুলুম করে শাশুড়িরা, এটাই তো আমরা দেখি নাকি? হ্যাঁ, যাই হোক, সাবধান, এখন থেকে বলতেছি, আশা কমায় দেন। সারা জীবন আপনার কোমরে দশটা চাবি থাকবে কথা ঠিক নয়। ছেলের বোর হাতে চাবি দিলে আপনার বিপদ তারও কমে গেল, আরো ভালো। তাকে বেশি পণ্ডিতি দিয়ে দিলে আপনার লাভ আরো, আপনি কমে গেল দায়িত্ব। এর ভিতরে দিয়ে দিয়েছে, কেউ যদি লুডো খেলে, তাস খেলে, অপরাধ কি? কারোর ক্ষতিও করলো না, কাউকে গালিও দিল না, কারোর সম্পদ আত্মসাৎ করলো না, কাউকে মাথায় বাড়ি দিল না, অথচ এইটুক করার কারণে শূকরের রক্তের ভিতরে হাত ভরে দিয়েছে। অপরাধ একটা, উনি সময়ের মূল্য দিতে জানে নাই। তাস খেলেছে আপন দুই ভাই, কোনো লোকের কেউ ক্ষতিও করে নাই, কোনো বাজিও নাই, টাকা পয়সা নাই, এরপরেও তার হাতটা শূকরের রক্তের ভিতরে ডুবে দিছে। সময়ের বড় দাম আছে কিনা বলেন? অহেতুক কত সিগারেট বিড়ি খেয়ে, গাঁজা খেয়ে, মদ খেয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শয়তানি করে বেড়াচ্ছেন, এগুলো বন্ধ করবেন ইনশাল্লাহ। আপনি একটা নামাজি লোক, আপনি শুনলাম যে আসরের নামাজের সময় বলে বাড়ান মসজিদে, আসেন বলে রাত দশটার সময় তিনটা সিনেমা শেষ করে তারপর আসেন। টুপি মাথায় আছে, বিড়ি টানতেছেনই, মাগরিব থেকে এসা পর্যন্ত মা মরা এতিমের মতো ছবি দেখতেছেন সিনেমা, ওই যে চায়ের দোকানে বসে। এত বড় বেলজ্জাতে আপনি, আপনার ছেলেও আছে আশপাশে বসে, আপনার নাতির বয়সী লোকজন আসে, আপনি একটা টুপিওয়ালা দাঁড়িয়ালা একটা নামাজি লোক, আপনি হা করি ওই চার দোকানে ছবি দেখতেছেন, বইরা মানুষ। এটা কি উচিত? এটা কি ঠিক হলে বলেন আপনি? এগুলো সংশোধন করবেন বলেন ইনশাল্লাহ। এগুলো তিতা কথা, এগুলো খুশি করার কথা না। এবার সামান্য একটু মা বোনদের বিষয়ে কথা বলে আপনাদের সামনে পাঁচ মিনিট সময় নিয়ে আমরা দোয়া পরে শেষ করব, বলেন ইনশাল্লাহ। আমাদের মা বোনরা যে বক্তব্য শুনতে এসেছে তাদের জন্য আমাদের কিছু নসিহত দরকার আছে কিনা? আছে কিনা? ওই যে আছে কিনা? ওই যে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছে, খুব ভালো লাগলো শুনলাম। তিনি নাকি উত্তরবঙ্গের কোনো এক জায়গায় বক্তব্য দিয়ে বাসায় আসছে, আসার পরে তার কাছে ফোন গেছে যে হুজুর, একটা মহিলা শাশুড়ি শাশুড়ি তার ছেলের বউয়ের উপরে জুলুম করে, এটা তো বেশিরভাগ হয়, হয় কিনা? এটা হয়ে থাকে। বিপরীত দিক থেকে হয় না সেটা বলবো না, দুই দিক থেকেই হয়, তবে বেশিরভাগ জুলুম করে শাশুড়িরা, এটাই তো আমরা দেখি নাকি? হ্যাঁ, যাই হোক, হ্যাঁ যাই হোক, তো জুলুম করার কারণে তো উনি এই শাশুড়ি আর ছেলের বউয়ের ব্যাপারে জুলুমের ব্যাপারে নসিহত করে চলে গেছে বাসায়। তো তার কাছে ফোন আসছে, হুজুর আলহামদুলিল্লাহ পড়েন। কেন? আলহামদুলিল্লাহ তো অবশ্যই। তো বলতেছে আপনার বক্তব্য দেওয়ার পরে একটা শাশুড়ি ওই বৈঠকেই তার ছেলের বউকে হাউমাউ করে জড়ায় ধরে কান্নাকাটি করছে, বলে যে আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি আসলেই তোমার প্রতি আমি জুলুম করছি, এটা আমার ঠিক হয়নি।
আমাদের এই বক্তব্য শাশুড়িও শুনতেছে, ছেলের বউ শুনতেছে। নিজের মেয়ে আঠারো বছর শয়তানি মেনে নিছেন, ডানে যেতে বলে বামে গেছে, জামা ঢোলা জামা পরতে বললে ছেলে মানুষের গেঞ্জি পরে দৌড় দিছে, ডানে যেতে বললে বামে গেছে, কোনো কাজ শোনেন নাই। কেউ কিছু বললে বলতেন যে আমার বাচ্চা মেয়ে খালি হাতে পায়ে লম্বা হয়েছে। কত শয়তানি নিজের মেয়েটাকে মানিয়ে নিছেন। আর তিরিশ বছর আদর করে ভালোবাসি ছেলেটাকে বিয়ে দিছেন, কেবল বউটা ঘরে আসলো, এখনই আপনার মুখের দিক তাকানো যায় না, আপনি মানুষের কাছে তার বদনাম করে বেড়াচ্ছেন। আপনি মানুষই না, আপনি একটা মানুষই না। আবার মানুষের কাছে আপনি বলেন আমি তো মেয়ের মতোই দেখি। কে বলছে মেয়ের মতো দেখতে? ওটা মেয়ে না। আপনি ছেলের বোর মতো করেই দেখেন। আপনি কাজের মানুষও যদি মনে করতেন, এটা ঠিক না মনে করা, তবুও তার প্রতি এতটা জুলুম আপনি করতে পারতেন না। আবার ছেলের বউদেরকে বলি, কতদিন মায়ের পিছনে কত কষ্ট করেছেন, কত কথা মেনে নিয়েছেন, কি এমন আপনার মহারানী করে আপনার বাবা মা রাখছে আমরা তো দেখছি। পাঁচ দিনও হয় নাই বিয়ে হয়ে আসা, দশ দিনও হয় নাই আপনার বিয়ে হয়ে আসা, আপনি এখনই আপনার অধিকারটা এমনভাবে তার প্রতি খাটাচ্ছেন যেন আপনার হাজবেন্ডটা উপর থেকে ডেলিভারি হয়েছে, মায়ের পেট থেকে আসে নাই। সাবধান, উভয়দেরকে আমি সাবধান করে দিচ্ছি। আমার মা বোনরা যারা আমার বক্তব্য শুনতেছে, শাশুড়ি ছেলের বউয়ের উপরে জুলুম করবেন না, গজব আসবে। ছেলের বউ খবরদার শাশুড়ির প্রতি কষ্ট দিবেন না, জুলুম করবেন না, যদিও শরীয়ত তাকে খেদমত করতে আপনাকে বাধ্য করে নাই। রাগ করবেন না কেউ আমার এই কথা শুনে। কেউ যদি মনে করে আমি বিয়ে করছি শুধুমাত্র আমার মার খেদমত করার জন্য, তাহলে সেটা হিজলে, ওটা হিজলা। ওটা কি? ও তো রাস্তার টাকা তোলে, তালি মালি দিয়ে টাকা দে টাকা দে কয়, ওরা ওরা ওটা তুমি জি না, তোমার চরিত্র রক্ষার জন্য তুমি বিয়ে করছো, তুমি যাতে খারাপ কাজ করতে না হয়, হস্তমৈথুন না করো, পাপে জড়িয়ে না পড়ো, বৈধভাবে তুমি রাসূলের পদ্ধতিতে বিবাহ করে একটা মেয়ের ঘরে নিয়ে আসো, যাতে তোমার শারীরিক চাহিদা মেটাতে পারো এবং আল্লাহর রহমত তুমি পেতে পারো। তুমি কোন জ্ঞানে, আমাদের দেশের কিছু অতি পণ্ডিত বুজুর্গ বলে আমার মার বয়স হয়ে গেছে, বাপটা যেহেতু মরে গেছে, কিরা দেখবি, মার দেখার জন্য একটা বউ আনবো বাইত। আরে বেটা ইবলিস, তোর মাকে খেদমতের জন্য একটা বারো কোরআন হাদিসে কোনো লেখাই নাই এই কথা যে বেটার বউ তার শাশুড়িকে খেদমত করবে। দেখা দেন, হাত তোলেন, আমি দেখবো, কেউ দেখান সাহস আছে? বলা হচ্ছে মরা পর্যন্ত তোমার মাকে তুমি খেদমত করো, মরা পর্যন্ত তোমার বাপকে তুমি সেবা করো, কিন্তু পরের বউ নিয়ে এসে তুমি মনে করলে আমি বিয়েই করছি তার সেবা করার জন্য, তখন তো সংসারে অশান্তি বাঁধবেই। স্ত্রীকে আপনি বোঝান, শোনো, এক বাড়িতে থাকলে মানুষ পাড়া প্রতিবেশীর বিপদে দৌড়ে যায়, আর এ তো আমার কলিজার টুকরা মা, আমি এর গর্ভে আল্লাহ আমাকে দুনিয়াতে দেশে, খেদমত আমারই করা উচিত, কিন্তু আমি তো পারি না, আমি সারাদিন ঘরে বসে থাকলে আমি তো রুজি করতে পারবো না, আমি তোমাদের সবার ভালোর জন্য আমি সারাদিন কষ্ট করে বাইরে থাকি, আমার এই আমানতটা তোমার কাছে রেখে গেলাম, আমার মাকে কষ্ট দিও না, তোমার প্রতি বাধ্য না, তবে তুমি আমার মার বিপদটা দেখো। এভাবে যদি বলতেন মেয়ে কোনোদিন কষ্ট পেত না। আপনি চুলের মুঠি ধরে বলতেছেন গালাগালি করে, তুই আমার মার সেবা না করলে তোকে তালাক দিয়ে দেবো। তোর কিসের টাকা, কিসের টাকা আপনি বলেন?
আর ওই মা নিজে চায় যে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো যাতে না থাকে, আর জামাইকে গিয়ে উপদেশ দিচ্ছে, বেটা ভুলবান্তি যাই করুক মিলে থাকো। দুনিয়া বড় আজব জিনিস। ছেলের বউয়ের বাড়িতে গেলে ছেলের বউর দিকে তাকালে শাশুড়ি এক চিত্র দেখতে পায়, আবার নিজের জামাই বাড়ি যখন যায় মেয়ের দিক তাকালে আলাদা চিত্র দেখতে পায়। ওই বাড়ি থেকে এসে ওই ভাবিকে বলে যে মার সেবা করেন, মাকে দেখে রাখবেন, আর এ বাড়ি থেকে ফোন যায় ওর মাথায় তুই জাল দেবে কি কামে, ও তোর কি ডাক। এই তো দুনিয়া। এগুলো কথা খুব একটা মাহফিলে হয় না। আমার মনে হয় আমার এই কথাগুলো শুধু শুনতেছে না, আমার মা বোনরা দেখতেওছে প্রজেক্টরের মাধ্যমে দেখতেছে না। তা আমি আশা করবো আমার এই বক্তব্যে কিছু প্রতিফলন হয়তো আল্লাহ দিতে পারেন। আমি আশা করব মা এবং ভাবিরা, বোনরা যারাই আছেন আর কি, মা এবং বোন, ভাবি বলা এই ধরনের কোনো কথা আমরা বলবো না, বোন এবং মা তাদেরকে আমরা অনুরোধ করে বলি, খবরদার কেউ কারোর প্রতি জুলুম করবেন না। আর আশা কম করেন, আশা কথা কয় না, আশা কি করবেন? এই জাগার মালিক কেউ হতে পারে না, মানুষ হয় সময়ের মালিক। আজকে থেকে দুইশো বছর আগে এই জাগার মালিক যে ছিল এখনো সেই আছে, তাই না? হ্যাঁ, দুইশো বছর পরে তো উনি থাকবে নাকি? তার মানে মানুষ চেঞ্জ হচ্ছে, জায়গা জায়গাই আছে, জায়গা কোনোদিন বিক্রি হয় না, বিক্রি হয় হলো টাইম। কথা কয় না দেখি, জায়গা আগেও যা ছিল এখনো সেরকমই পড়ে আছে, কিন্তু মানুষ খালি চলে যাচ্ছে, মানুষ সময় কিনতেছে। জায়গা বিক্রি হয় না, সময় বিক্রি হয়। তাই আপনাকে বলি, আপনি চলে যাবেন, আপনার টাইমটা থেকে যাবে মা, টাইমটা থেকে যাবে বউ। সাবধান, খবরদার কেউ কারোর সাথে কটু কথা বলবেন না ইনশাল্লাহ। সাবধান, এখন থেকে বলতেছি, আশা কমায় দেন। সারা জীবন আপনার কোমরে দশটা চাবি থাকবে, কথা ঠিক নয়। ছেলের বোর হাতে চাবি দিলে আপনার বিপদ তারও কমে গেল, আরো ভালো। তাকে বেশি পণ্ডিতি দিয়ে দিলে আপনার লাভ আরো আপনি কমে গেল দায়িত্ব। ডক্টর জাকির নায়েক বলছিল, আমি অল্প বয়সে বিয়ে করছি, এটা লাভ হয়েছে, আমার ছেলে পেলে অল্প বয়সে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করার কারণে এখন বিজনেসগুলো তারা দেখবে, আমি খালি ঘুম পারবো আর আমি আর নামাজ পড়বো আর ইবাদত করবো। আর বিয়েই করতেছে চল্লিশ বছরে, ছাদে মাল নাই, এখনো হলে করতেছে হলো প্রায় চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে ঘরে আনবো। এই সমস্ত মা যে কত খারাপ, এই সমস্ত বাপ যে কত খারাপ, এরা যে কত বড় বেখাসটি, এরা যে কত বড় বেহায়া, এরা মানুষই না, এরা পশু। ছেলের পঞ্চান্ন বছর বয়স, কখন তো নিষ্টক করে একেবারে উল্টে পড়ে তিন উল্টেন দেয়। এই ছেলের জন্য মানুষের কাছে বলে আমি একটা পনেরো বছরের বাচ্চা মেয়ে ঘরে আনবো। তো তোর এই মেয়েটার বয়স যখন বিশ বছর আর পাঁচটা বছর দশ বছর হবে, তোর সওয়াল হলো কবরে ডেলিভারি হয়ে যাবে। তাকদিরের মালিক আল্লাহ, তার বয়সের যে পরিস্থিতি, সময় মতো বিয়ে করে চরিত্র বাঁচায় নাই, সবই শেষ করে দিয়েছে। বয়স হলো পঞ্চাশ, ছাদে মাল নাই, এখন ওকে দিয়ে দিচ্ছ বারো বছর তেরো বছরের একটা মেয়ে তার হাতে। মেয়েটার যখন ভরা যৌবন বয়স হবে পঁচিশ বছর, তোর সওয়াল তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন কি করবে এখন?
এটা এটা ইনসাফ? কথায় কথায় একই কথা কয় যে ছেলেটাকে নিজের পায়ে দাঁড়াক, তোকে ল্যাংড়া নাকি, নিজের পাও নাই, এই ছোট লোক পাও নাই তোমার। আল্লাহ কোরআনে বলতেছে ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। শোনো, বিবাহ করো, বিবাহ করার কারণে আমি আল্লাহ তোমাদেরকে সচ্ছল করে দেব। সুবহানাল্লাহ। বিয়েই করতেছো তুমি, আবার চাকরি পর পরও বিয়ে দেয় না। কয় যে আরে কয়টা দিন যাক একটা ঘর করুক বাড়িতে, কি ঘর আছে নাকি, একটু জমি করুক। বাপ মা যেই যেই বাপ মা সন্তানকে বিবাহ দিতে চায় না, জোর করে রাখে, যদিও ছেলের বিবাহ উনি দেওয়া ঠেকাদর কেউ না, একাই বিয়ে করতে পারে, ছেলে শরীয়ত অনুমতি আছে কিনা, তারপরেও যেই যেই বাপ মা তার সন্তানের প্রতি জুলুম করে, ছেলের বয়স বিশ পঁচিশ তিরিশ হয়ে গেছে, এখনো বিয়ে দিতে চায় না, ওটা বাপের জাতি না, ওটা একটা ফাউল। আবার এমনও মেয়ে দেখছি আমরা, মেয়ে চাকরি পাইছে হাই স্কুলে বা প্রাইমারি স্কুলে, এই বেতনটা বিয়ে দিলে জামাই পাবে, এই জন্য মেয়ের বিয়ে দেয় না। কেন এত মিলে যাচ্ছে নাকি কথাগুলি? আপনারা সবাই খুব বাহবা দিচ্ছেন, আমাদের এলাকায় আছে। এই সমস্ত বাপকে আরবিতে বলে জালেম। কি বলে? জালেম। এই সমস্ত বাপ থেকে আপনাদেরকে হেফাজত করুন, এই সমস্ত মেয়ের বাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। বিবাহটা সময় মতো করবেন, পাপ থেকে বেঁচে থাকবেন, রাগ করবেন না, শব্দ কঠিন করছি, তবে আপনি দ্রুত সন্তানকে বিবাহ দিয়ে আপনি আমানতের দায়িত্ব পালন করে ফেলেন। নাতিরা বড় হয়ে যাক, আপনি সহজে তাদের সাথে খেলাধুলা করেন।